আজকে এসএফআই তথা Student Federation of India, ভারতের ছাত্র ফেডারেশন 56তম প্রতিষ্ঠা দিবস। মূলত 1970 সালের 27 থেকে 30শে ডিসেম্বর এই সময়ের মধ্যে 3 দিনের সম্মেলনের মধ্যে দিয়ে ভারতের ছাত্র ফেডারেশনের জন্ম হয়। সেই 30শে ডিসেম্বর আমরা তখন থেকে 1970 সাল থেকে আমরা প্রতিষ্ঠা দিবস হিসেবে গ্রহণ করে আমরা এখন পর্যন্ত আমরা পালন করছি। আজকে 56 বৎসর ধরে এসএফআই এর দীর্ঘ লড়াই সংগ্রাম চলছে এবং ছোট ছোট কুকিদের ফুটানোর যে সংগ্রাম, সেটা আমরা করছি। আমরা মূলত এসএফআই সাব্রুম বিভাগীয় কমিটি আজকে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে সারা মহকুমা জুড়ে প্রতিটি অঞ্চলে আমাদের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করেছি। ইতিমধ্যেই আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা আমরা সাব্রুমের মধ্যে পালন করেছি এবং আমরা একটা ব্যাডমিন্টন টুর্নামেন্টও আমরা আজকের মধ্যে আমরা সংগঠিত করব। মূলত এই কর্মসূচি সামাজিক কর্মসূচি, শুধুমাত্র এসএফআই শিক্ষার জন্য, শিক্ষা অন্তে কাজের জন্য নয়, সামাজিক কর্মসূচি হিসেবেও এসএফআই বিভিন্ন ভূমিকা রাখছে। এছাড়াও রক্তদান শিবির, জরুরি প্রয়োজনে সমাজের যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য রক্ত দিয়ে সহযোগিতা করা। এছাড়াও সামাজিকভাবে এসএফআই প্রত্যেক মানুষের প্রতি দায়বদ্ধ। ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে শিক্ষা বিপ্লবের ইতিহাসে এসএফআই একটি স্বর্ণাক্ষরে নামটি লেখা থাকবে, কারণ ত্রিপুরা রাজ্যের শিক্ষা এবং শিক্ষার লড়াই করতে গিয়ে এসএফআই এর যেই দীর্ঘ ইতিহাস আছে, তা মানুষ ভুলবে না। এবং আগামী দিনেও এই ত্রিপুরাতে শিক্ষাকে বাঁচাতে আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে বেসরকারীকরণের দিকে ত্রিপুরা এবং সারা ভারতবর্ষের শিক্ষাকে ঠেলে দেওয়া হচ্ছে, সেখানে এসএফআই লড়াই করবে, এসএফআই রুখে দাঁড়াবে এবং আগামী দিনে সারা ভারতবর্ষের শিক্ষাকে বাঁচানোর জন্য, গরিব, মধ্যবিত্ত, পিছিয়ে পড়া মানুষের শিক্ষার অধিকার নিয়ে লড়াই করার জন্য এই এসএফআই লড়বে। আমরা সেক্ষেত্রে প্রতিজ্ঞাবদ্ধ। আজকে প্রতিষ্ঠা দিবসের মধ্যে দিয়ে আমরা আবারও সেই শপথ নিলাম। ধন্যবাদ।